রাজনীতির ইতিহাসে বহু নাম উচ্চারিত হয় নেতা আন্দোলন ক্ষমতা কারাগার কিন্তু সেই ইতিহাসের আড়ালে থেকে যায় কিছু নীরব মুখ আলোয় নয় ছায়ায় থেকেই যারা ইতিহাসের সাক্ষী বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জীবনে সেই ছায়া সঙ্গীর নাম ফাতেমা বেগম এভারকেয়ার হাসপাতালে জীবনের শেষ দিন পর্যন্ত খালেদা জিয়ার পাশে ছিলেন ফাতেমা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার কটাক্ষ করে বলেছিলেন কারাগারেও খালেদা জিয়ার ফাতেমাকে লাগবে দেড় দশকেরও বেশি সময় ধরে গৃহকর্মীর পরিচয় পেরিয়ে তিনি হয়ে উঠেছিলেন খালেদা জিয়ার একান্ত সঙ্গী কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ গৃহবন্দিত্বের দীর্ঘদিন হাসপাতালের নিঃসঙ্গ রাত কিংবা বিদেশ সফরের নীরব করিডর সবখানে নিঃশব্দে উপস্থিত ছিলেন ফাতেমা তিনি কোনো রাজনৈতিক কর্মী নন কোনো দলীয় পদও নেই তবু ইতিহাসের কঠিন মুহূর্তগুলোয় তার উপস্থিতি ছিল অবিচ্ছেদ্য ফাতেমার জন্ম ভোলার সদর উপজেলার কাচিয়া ইউনিয়নের মাদার গ্রামে রফিকুল ইসলাম ও মালিকা বেগম দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তিনি সবার বড় সংসারের ভার তার কাঁধে আসে খুব অল্প বয়সেই একই ইউনিয়নের কৃষক মহম্মদ হারুন লাহারের সঙ্গে বিয়ের পর সংসার বাঁধেন মেঘনা নদীর চরে কৃষিকাজ করে চলত জীবন ঘরে আসে মেয়ে জাকিয়া ইসলাম রিয়া ও ছেলে মোহাম্মদ রিফাত ছেলের বয়স তখন মাত্র দুই বছর ঠিক সেই সময় দু সালে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান তার স্বামী মুহূর্তে বদলে যায় জীবনের মানচিত্র স্বামীর মৃত্যুর পর ছোট দুই সন্তান নিয়ে তিনি ফিরে যান বাবা মায়ের ঘরে মুদি দোকানি বাবার সামান্য আয় সংসারের চাহিদা মেটাতে পারছিল না তখনই জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নেন সন্তানদের গ্রামে রেখে কাজের খোঁজে ঢাকায় পাড়ি জমান দু নয় সাল পূর্বপরিচিত এক ব্যক্তির মাধ্যমে তিনি কাজ পান খালেদা জিয়ার বাসভবনে সেখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সহযাত্রা রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এক নারীর দৈনন্দিন জীবনের নীরব সাক্ষী হয়ে ওঠেন ফাতেমা বাথরুমে আনা নেওয়া ওষুধ খাওয়ানো শারীরিক দুর্বলতায় হাত ধরে রাখা এসব কাজ তার কাছে শুধু দায়িত্ব নয় যেন সম্পর্কের দায় দু সালের মার্চ ফর ডেমোক্রেসি গোলশানের বাসার সামনে বালু ভর্তি ট্রাক দিয়ে পথরুদ্ধ গাড়িতে উঠে ও বেরোতে না পেরে ফিরোজার দুর্গোড়ায় দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে কথা বলছেন খালেদা জিয়া পুলিশের চাপে শরীরের ভার সামলাতে পারছেন না তিনি ঠিক তখন দৃশ্যপটে ফাতেমা নীরবে শক্ত করে ধরে রেখেছেন তার হাত ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে সেই মুহূর্ত রাজনীতির উত্তাপের মাঝেও মানবিকতার এক স্থির ছবি দু সালের আট ফেব্রুয়ারি আদালতের রায়ে খালেদা জিয়া কারাগারে যান নাজিমুদ্দিন রোডের পুরনো জেলখানা সেই সময় তার আইনজীবীরা আবেদন করেন গৃহকর্মী ফাতেমা বেগম যেন তার সঙ্গে থাকতে পারেন আদালতের অনুমতিতে ছ দিন পর ফাতেমা প্রবেশ করেন কারাগারে রাজনৈতিক কোনো পরিচয় ছাড়াই স্বেচ্ছায় তিনি হয়ে ওঠেন কারাবন্দী কারণ তিনি জানতেন এই সময়ে একা থাকা মানে ভেঙে পড়া দু একুশ সালের এপ্রিল মাস করোনা আক্রান্ত হন খালেদা জিয়া তিপ্পান্ন দিন হাসপাতালে ছিলেন তখন যখন মানুষ প্রিয়জনের কাছেও যেতে ভয় পাচ্ছেন তখন ফাতেমা ছিলেন অবিচল সেবিকা হয়ে সাহস হয়ে ছায়া হয়েছিলেন জিয়ার পাশে সর্বশেষ লন্ডনে উন্নত চিকিৎসার সময়ও তার সঙ্গে ছিলেন ফাতেমা আগেও বিদেশ সফরে অনেকবার গেছেন কোনো আলোচনাই নেই তার নাম নেই কোনো বক্তব্য তবু ইতিহাসের পাশে পাশে তার ছায়া পড়ে আছে ফাতেমা বেগম প্রমাণ করেছেন সব সম্পর্ক ক্ষমতার নয় কিছু সম্পর্ক শুধু দায়িত্ব আর মানবিকতার রাজনীতির কোলাহলের ভিড়ে তিনি এক নীরব নাম কিন্তু সেই নীরবতাই তাকে আলাদা করে চিহ্নিত করে ডেস্ক রিপোর্ট বাংলার গ্যাজেট